ভলেন্টিয়ারের কাজ কালকে রাতারাতি পুলিশের কাজ হয়ে যাবে সমস্ত সিভিক ভলেন্টিয়ার পুলিশ হয়ে যাবে না কিন্তু পুলিশ যেরকম একটা চাকরি তেমন সিভিক ভলেন্টিয়ার একটা গভর্নমেন্ট পোস্ট হবে একটা সরকারি চাকরি হবে তারও পেনশন থাকবে প্রভিডেন্ট ফান্ড থাকবে শরীর খারাপ হলে মেডিক্লেম থাকবে বছরে এতগুলো ছুটি থাকবে চাকরিতে দিয়ে থাকবে বছর বছর মাইনে বাড়বে সিভিক ভলেন্টিয়ারের চাকরি যারা করছে তাদেরকেও বলছি সিভিক ভলেন্টিয়ারের কাজ করা ছেলে মেয়েরা কেউ আমাদের শত্রু নয় তারাও সাধারণ পরিবারের সাধারণ ঘর থেকে আজকে যেখানে আমাদের দেশে এক সময় ছ মাস কোন কাজ করলে সেই কাজ স্থায়ী হয়ে যেত আজকে বারো বছর ধরে তেরো বছর ধরে এই ছেলে মেয়েগুলো নীল জামা পরে রাস্তায় দাঁড়িয়ে আছে আজ তাদের চাকরি স্থায়ী হয়নি কাজ কি ভোটের সময় তৃণমূলের হয়ে দুধ দখল করো আর সারা রাত ধরে রাস্তায় দাঁড়িয়ে থেকে ডিসিআর নাম করে লড়ি থেকে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পাঠা ভালো করে করতে পারলে তোমার চাকরি থাকবে ভালো করে করতে না পারলে পরের দিন চাকরি ছাটাই আমরা বামপন্থীরা বলছি আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাই বোনাদেরও বলছি যদি আমাদের বামপন্থীদের কণ্ঠস্বর পশ্চিম বাংলার বিধানসভায় তাহলে আমরা এই লড়াই করব সিভিক ভলেন্টিয়ারের চাকরি কেউ স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে হবে প্রত্যেকজন সিভিক ভলেন্টিয়ারের কাছে স্থায়ী চাকরির মর্যাদা দিতে হবে আমি কখনো এটা বলবো না আমরা বলছি না কথা যে সিভিক ভলেন্টিয়ারের কাজ কালকে রাতারাতি পুলিশের কাজ হয়ে যাবে সমস্ত सिविक ভলান্টিয়ার পুলিশ হয়ে যাবে না কিন্তু পুলিশ যেটা আমারটা চাকরি তেমন सिविक ভলান্টিয়ারও একটা गवर्नमेंट পোস্ট হবে এটা সরকারি চাকরি হবে তারও পেনশন থাকবে প্রভিডেন্ট ফান্ড থাকবে শরীর খারাপ হলে মেডিকেল থাকবে বছরে এতগুলো ছুটি থাকবে চাকরির ডিএ থাকবে বছর বছর মাইনে বাড়বে একজন सिविक ভলান্টিয়ারের চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা আমরা জনগণকে দেওয়ার জন্য লড়াই করব আমাদের গণতন্ত্রের জন্য বিধানসভায় পৌঁছে